যে রাজ্যে পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে স্কুল কলেজ, সেই রাজ্যে স্কুলে নাম প্রেজেন্ট করানোর সময় জয় শ্রীরাম বলানো হচ্ছে।
Anushka, Nirmala, Roshni,
জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, কি বলবেন?
দেখুন, ইতিপূর্বে এই ধরনের ঘটনা অনেক ঘটেছে। আমি বিধানসভার অন্দরে হিজাব পরা নিয়ে অনেক প্রশ্ন করেছি। হিজাব পরার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দিচ্ছিল না। হিজাব পরার কারণে আপনার আশাকর্মীকে তার এ থেকে বার করে দিয়েছিল। হিজাব পরার কারণে এক ছাত্রীকে চড় মেরেছিল। এই নিয়ে একটা মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে। সেটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আমি সরাসরি দৃষ্টি আকর্ষণ করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তারা চায় এই ধরনের, আমার মনে হয় তারা চায় এই ধরনের কর্মকাণ্ড যত রাজ্যে বাড়বে মুসলিমদেরকে ভয় পাওয়ানো যাবে। মুসলিমরা ভয় পেয়ে গেলে কুক্ষিগত হয়ে মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকবে। আর মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকলে মুসলিমরা তাদের দাবি দেওয়ার কথা বলবে না, চাকরির কথা বলবে না, ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলবে না, শুধু বেঁচে আছি এতটুকুই বলে দেবে। ফলে এই দিন দেখতে হচ্ছে।